চট্টগ্রাম বস্ত্র কুটির শিল্প মেলা ২০২৫। ১০ জানুয়ারি অনুষ্ঠিত হওয়া এই মেলাটি চলবে আগামী ১০ ফেব্রুয়ারি ২০২৫ পর্যন্ত। আর এখানে মেলার প্রবেশ ফি মাত্র ১০ টাকা। মেলাটিকে প্রাণবন্ত ও সফল করতে মেলা কর্তৃপক্ষ মেলাটিকে খুব সুন্দরভাবে সাজিয়েছে। মেলায় দেশি বিদেশি বিভিন্ন স্টলের পাশাপাশি রয়েছে মুখরোচক বিভিন্ন খাবারের দোকান। মহিলাদের পোশাক ও সাজগোজের বিভিন্ন আইটেম নিয়ে সাজানো হয়েছে বেশ কয়েকটি দোকান। আরও আছে বাচ্চাদের খেলাধুলার সামগ্রী ও ঘর সাজানোর বিভিন্ন উপকরণ। ফ্যামিলি বিনোদন ও মেলায় আগত বাচ্চাদের আনন্দ দেওয়ার জন্য এখানে রয়েছে বেশ কিছু রাইড। নাগরদোলা, টয় ট্রেন সহ বেশ কিছু রাইড দিয়ে তৈরি করা হয়েছে একটি মিনি শিশু পার্কের মতো। আপনারা চাইলে আপনাদের বাচ্চাদেরকে নিয়ে এখানে ঘুরে আসতে পারেন। এখানে ওয়াটার রাইডের জন্য তৈরি করা হয়েছে একটি কৃত্রিম লেক। তো আপনারা যারা পরিবার এবং প্রিয়জনকে নিয়ে ছুটির দিন বা বিকালে অবসরে ঘুরতে যাইতে চান, তো আপনারা আসতে পারেন অক্সিজেন বস্ত্র কুটির শিল্প মেলা ২০২৫-এ। চলুন ঘুরে দেখি সম্পূর্ণ মেলা।